প্রিয় সাহিত্যপ্রেমী ছাত্রছাত্রীরা, বিড়াল আমরা কে না দেখেছি? বিড়াল আমরা সবাই দেখেছি। ঘরের মধ্যে ঘরের বাইরে আনাচে কানাচে সর্বত্র বিড়াল ম্যাও ম্যাও করে ডাকে। এই বিড়ালকে ভালোবেসে কেউ কেউ দুধ ভাত দেয়, আবার বিড়ালকে না ভালোবেসে কেউ লাঠি সোঁটা নিয়ে তাড়া করে। এই বিড়াল নিয়ে অসাধারণ একটি প্রবন্ধ লিখেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বিড়াল আসলে এটি একটি জ্বলন্ত উদাহরণ স্বরূপ এখানে প্রতীক রূপে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন। এই বিড়াল যে প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে কমলাকান্তের দপ্তর। মূল প্রবন্ধের নাম কি? কমলাকান্তের দপ্তর। বিষয়টা কি? বিষয়টা হলো, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র যে সময় এই প্রবন্ধটি লিখছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে ধনতান্ত্রিক সমাজের সাথে গরিব শ্রেণীর একটি বিশাল বৈষম্য ছিল। যার ছিল অনেক ছিল, আর যার ছিল না একদমই ছিল না। এই যে সমাজের যে এই বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মুখ খুলেছেন। যদিও তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, দেশের বিরুদ্ধে, দেশের অন্যায়ের বিরুদ্ধে, সমাজের অন্যায়ের বিরুদ্ধে তিনি সরাসরি লিখতে পারেননি, যার কারণে তিনি ছদ্মবেশ ধারণ করে কমলাকান্তের দপ্তর প্রবন্ধের মূল যে কাল্পনিক চরিত্র কমলাকান্ত, এই কাল্পনিক চরিত্রকে সৃষ্টি করে তার মধ্য দিয়ে বা তার জবানিতে তিনি কিন্তু তার বক্তব্যগুলো তুলে ধরেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র যে কথা সরাসরি বললে হয়তো শাস্তি হতে পারত, সেই কথাগুলো অর্থাৎ দেশের বিরুদ্ধে, সমাজের এই বৈষম্যের বিরুদ্ধে সেই কথাগুলো কিন্তু একটা বিড়ালের মধ্য দিয়ে ব্যক্ত করেছেন। সেই কথাগুলো কমলাকান্ত নামে একটি কাল্পনিক চরিত্রের মধ্য দিয়ে ব্যক্ত করেছেন, যার ফলে তার যে শাস্তির যে সম্ভাবনা ছিল সেটা কিন্তু হয়নি। এই যে কমলাকান্ত নামে একটি কাল্পনিক চরিত্রের কথা বলছি, এই বিড়াল প্রবন্ধে রয়েছে, সেই কমলাকান্ত কিন্তু একটি আফিংখোর ব্যক্তি, অর্থাৎ নেশাগ্রস্ত ব্যক্তি। তোমরা নিশ্চয়ই জানো, সমাজে কোনো ভদ্র মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তখন কিন্তু সেই ভদ্রলোকের কিন্তু একটা শাস্তির একটা সম্ভাবনা থাকে, বা সেই ভদ্রলোককে কিন্তু শাস্তি দেওয়ার একটা চক্রান্ত থাকে। কিন্তু যখন কোনো নেশাগ্রস্ত মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলে বা নেশাগ্রস্ত মানুষ যা খুশি বলুক না কেন তার সাত খুন মাপ হয়ে যায়। সেই জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে কিন্তু কমলাকান্ত নামে একজন ব্যক্তিকে দাঁড় করিয়েছেন, যিনি কিনা একজন আফিংখোর ব্যক্তি। তিনি কিন্তু এ সমাজের বিরুদ্ধে কথা বলছেন। এখানে বিড়াল হলো গরিব শ্রেণীর মানুষের প্রতিনিধি এবং কমলাকান্ত হলো একটি ধনতান্ত্রিক সমাজের প্রতিনিধি। এবার চলো আমরা প্রবন্ধের মূল বিষয়ে প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করব।
তবে এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। চলো আমরা এখন শুরু করি। আমি শয়ন গৃহে চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। আমি কে? না, আমি হলো স্বয়ং কমলাকান্ত। শয়ন গৃহে মানে শোয়ার ঘরে, চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। চার পাই মানে খাট, যার উপরে আমরা শুই, খাট বা পলঙ্ক। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, নিশ্চয়ই বুঝতে পারছো সন্ধ্যাকালীন একটা অবস্থা। সেখানে দেওয়ালের উপর চঞ্চল ছায়া, সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে যে আলো জ্বলছিল সেই আলোর ছায়া কিন্তু দেওয়ালে পড়েছে। চঞ্চল ছায়া কেন? না, ছায়াটা একটু এদিক সেদিক হচ্ছে। প্রেতব্যত নাচিতেছে, প্রেতব্যত মানে ভূত, অর্থাৎ যে আলোটা পড়েছে দেওয়ালে সেই দেওয়ালের সেই ছায়াটা দেখে মনে হচ্ছে যেন ভূত নাচছে। আহার প্রস্তুত হয় নাই, এই জন্য হুঁকা হাতে নিমিলিত লোচনে, অর্থাৎ তাহার খাবার প্রস্তুত হয়নি সেই জন্য হুঁকা হাতে নিমিলিত লোচনে মানে চোখ বন্ধ করে আমি ভাবিতেছিলাম, অর্থাৎ আমি কে? না, এখানে কমলাকান্ত। আমি যদি ও নেপোলিয়ান হইতাম, নেপোলিয়ানকে না ফরাসি সম্রাট, যিনি কিনা ইংরেজদের সাথে যুদ্ধ করেছিলেন এবং সেই যুদ্ধে নেপোলিয়ান কিন্তু জিতে গিয়েছিল। সেই জন্য বলছে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কি না। এই ওয়াটারলু একটা স্থানের নাম। যেহেতু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্ট এই কমলাকান্ত, তিনি আফিংখোর ব্যক্তি, তিনি আফিং খেয়েছেন, নেশা করেছেন, সেই জন্য আফিংখোর অবস্থায় অর্থাৎ নেশাগ্রস্ত অবস্থায় তিনি কিন্তু অনেক কিছু আকাশ কুসুম কল্পনা করছে। তোমরা নিশ্চয়ই জানো যারা নেশা করে তাদের মনের মধ্যে কিন্তু একটা আলাদা ক্ষমতা যেন তৈরি হয়ে যায়। সেই জন্য বলছে আমি যদি নেপোলিয়ান হইতাম, অর্থাৎ ফরাসি সম্রাট হতেন, অর্থাৎ তিনি যেহেতু নেশা করেছেন কমলাকান্ত, সেই জন্য নিজেকে এই কথাটা বলছেন আর কি। নেপোলিয়ান হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম। ওয়াটারলু মানে ওই যে জায়গাটা, সেই জায়গাটা, যে জায়গাটা কেন্দ্র করে ফরাসি সম্রাট নেপোলিয়নের সাথে ইংরেজদের যুদ্ধ হয়েছিল, সেই জায়গাটার নাম হচ্ছে ওয়াটারলু। হ্যাঁ, সেই জায়গাটা তিনি কিন্তু দখল করে নিতেন। এমতো অবস্থায় একটু ক্ষুদ্র শব্দ হইল ম্যাও, অর্থাৎ একটা বিড়াল কিন্তু হঠাৎ ডেকে উঠল। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা করিতে আসিয়াছে। ওয়েলিংটন কি? না, ওয়েলিংটন হচ্ছে ইংরেজ সেনাপতি, যার সাথে নেপোলিয়নের যুদ্ধ হয়েছিল। সেই ইংরেজদের মধ্যে ইংরেজ সেনাপতি ছিল ওয়েলিংটন। হ্যাঁ, এখানে কমলাকান্ত মনে করেছে যে ওয়েলিংটন বুঝি বিড়াল হয়ে তার কাছে এসেছে। কি খেতে? না, আফিং ভিক্ষা করতে, অর্থাৎ যে আফিংটা নেশাগ্রস্ত যে দ্রব্য, সেই আফিং খেতে এসেছে বা আফিং ভিক্ষা করতে আসিয়াছে।
প্রথমে উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে, অর্থাৎ প্রথমেই কমলাকান্ত ভেবেছিলেন যে পাষাণবৎ অর্থাৎ পাষাণের মতো কঠিনের মতো হৃদয় করে বলবে হয়েছিল যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত সম্মান বা পুরস্কার দেওয়া গিয়াছে। এই ডিউককে না ওয়েলিংটনের উপাধি, যে ওয়েলিংটনের সাথে নেপোলিয়নের যুদ্ধ হয়েছিল সেখানে যে ওয়েলিংটন, সেই ওয়েলিংটনের যে উপাধি, সেই উপাধি ছিল ডিউক। তা এখানে কমলাকান্ত মনে করছে যে ওয়েলিংটনকে তো ইতিমধ্যে আমরা একটা ভিক্ষা দিয়েছি বা তার পুরস্কার দিয়েছি, আবার কেন এসেছে? সেই জন্য বলছে মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে মানে এর আগে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না, বিশেষ অপরিমিত লোভ ভালো নয়। ডিউক বলিল ম্যাও, অর্থাৎ অতিরিক্ত লোভ ভালো নয়, সেই জন্য তাকে কিন্তু একটা পুরস্কার দেওয়া যাবে না বলে ভাবছে। ঠিক সেই সময় কমলাকান্তের সামনে হ্যাঁ ডিউক বলিল ম্যাও, অর্থাৎ ডিউক, অর্থাৎ এখানে ডিউক ভাবছে কে কমলাকান্ত, কিন্তু এখানে কিন্তু প্রকৃত কিন্তু বিড়ালটা এসে হাজির হয়েছে, একটা বিড়াল এসে হাজির হয়েছে। সে কিন্তু বলে বসলো কি ম্যাও। তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, একটি ক্ষুদ্র মার্জার। মার্জার কথার অর্থ হচ্ছে বিড়াল। প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল, এই প্রসন্নকে না গোয়ালিনী, একজন গোয়ালিনীর নাম, আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়েছিল মানে দুধ রেখে গিয়েছিল, তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। উদরসাৎ মানে পেটে পুরিয়া নিয়েছে বা খেয়ে নিয়েছে, তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। আমি তখন ওয়াটারলু মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, অত দেখি নাই। ওয়াটারলু মাঠে মানে যে যুদ্ধের কথা, যে যুদ্ধক্ষেত্রের কথা, যে স্থানের কথা বলা হয়েছে সেটার নাম হচ্ছে ওয়াটারলু। সেখানে মাঠে কি করেছিল? ব্যূহ রচনা করেছিল। কিসের ব্যূহ? ব্যূহ মানে কি না মহাভারতে বর্ণিত একটি সৈন্য সমাবেশের কৌশল। হ্যাঁ, সৈন্য সমাবেশের কৌশলকে বলা হয় ব্যূহ। তা এখানে যেহেতু কমলাকান্ত নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, সেই জন্য তিনি কিন্তু ওই নেপোলিয়ান হয়ে একটা যেন চক্রব্যূহ তৈরি করছেন, কল্পনায় তার মনে হচ্ছে যেন সে চক্রব্যূহ তৈরি করছে। ঠিক সেই সময় প্রসন্ন নামে যে গোয়ালিনী তার জন্য দুধ রেখে গিয়েছিল, সেই দুধটা কিন্তু একটা বিড়াল এসে খেয়ে নেয়। হ্যাঁ, আর সেই সময় সে কিন্তু ওয়াটারলু মাঠের ব্যূহ রচনায় যেহেতু চিন্তা করেছিল, কখন সেই বিড়ালতে দুধ খেয়ে নিয়েছে সে বুঝতে পারেনি, অত দেখে নাই। এক্ষণে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছেন মেয়। অর্থাৎ এক্ষণে এই সময়ে মার্জার সুন্দরী, অর্থাৎ মার্জার সুন্দরীকে না এই বিড়ালটি, যে বিড়ালটি কমলাকান্তের সামনে উপস্থিত রয়েছে, সে কিন্তু নির্জল দুগ্ধপানে মানে নির্জল মানে জল ছাড়া দুগ্ধ পান করে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর সুরে বলিতেছেন মেয়। অর্থাৎ যে দুধটা ছিল সেই দুধটা খাওয়ার পরে তার মনের পরিতৃপ্তিতে সে আনন্দের সহকারে সে কিন্তু বলল ম্যাও বলে, কে? বিড়ালটি।
বলিতে পারি না, বুঝি তাহার ভিতরে একটু ব্যঙ্গ ছিল। কাহার মধ্যে? না বিড়ালটির মধ্যে। বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, অর্থাৎ দুধটা খাওয়ার পরে বিড়ালটি মনে মনে হাসিয়া হয়তো বা হেসে ভাবছিল। এটা কে ভাবছে? কমলাকান্ত ভাবছে। কমলাকান্ত তার অনুভূতির দৃষ্টিতে ভাবছে যে মনে হয় বিড়ালটি তার দুধ খেয়ে ঠিক এইরকমই হয়তো ভাবতে পারে যে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, অর্থাৎ কেউ পরিশ্রম করে, কেউ আবার সেই পরিশ্রমের ফল ভোগ করে। বুঝি সেও মেও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়াছি, এখন বলো কি। অর্থাৎ এখানে কিন্তু বিড়ালটা যেন বলছে যে তোমার দুধ তো খেয়ে নিয়েছে, এবার তুমি বলো, তুমি তো টাকা পয়সা দিয়ে খরচ করে দুধ নিয়ে এসেছো, এখানে রাখলে, আর আমি তো দুধটা খেয়ে নিয়েছি, এবার আমার তোমার দুধ আমি খেয়ে নিয়েছি, বলো এবার তুমি কি বলছো বলো। অর্থাৎ এখানে কমলাকান্ত তার অনুভূতি দিয়ে যেন ভাবছে যে বিড়ালটা মনে হয় দুধটা খেয়ে ঠিক এই কথাটাই বলছে তাকে। তাকে মানে কাকে? না কমলাকান্তকে। বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয় আর দুধ মঙ্গলার, দুহিয়াছে প্রসন্ন। অর্থাৎ এখানে কমলাকান্ত বলছে বা ভাবছে দুধ হচ্ছে আমার বাপের না, অর্থাৎ এখানে আর্থিক সম্পর্কটা বাদ দিলে, অর্থাৎ এখানে কমলাকান্ত টাকা দিয়ে দুধ কিনে নিয়ে এসেছে, এই টাকার সম্পর্কটা বাদ দিলে যেটা দাঁড়ায় যে দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার, অর্থাৎ মঙ্গলাকে না গাভীর একটি নাম, দুহিয়াছে প্রসন্ন, প্রসন্নকে না একটা গোয়ালিনীর নাম। এবার কমলাকান্ত ভাবছে যে আমার দুধটা যে নিয়ে আসা হয়েছে সেটা আমার বাপের না, এটা হচ্ছে গাভীর নামে, মঙ্গলা নামে একটি গাভীর, এবং দুহিয়াছে প্রসন্ন, অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নহে। অর্থাৎ কমলাকান্ত ভাবছে বা কমলাকান্ত বলছে যে বিড়াল দুধ খেয়ে গেলে সবাই তাকে ধরে মারে, আমি যদি সেই বিড়ালকে না মারি তাহলে মনুষ্যকুলে আমাকে কুলাঙ্গার বলে পরিচিত হব বা কুলাঙ্গার বলিবে, সেই জন্য সে কিন্তু সেটা ঠিক কথা নয়। এটা কে ভাবছে? কমলাকান্ত ভাবছে। কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করে, অর্থাৎ কমলাকান্ত ভাবছে যে দুধ খাওয়ার পরে যদি তাকে না মারধর করি সেই বিড়ালকে, তাহলে বিড়াল হয়তো তার স্বজাতি মণ্ডলে, অর্থাৎ তার বিড়ালের যে দল পল বা সাঙ্গপাঙ্গ আছে তাদের কাছে গিয়ে হয়তো বলবে কমলাকান্ত কাপুরুষ, এবং কমলাকান্ত কাপুরুষ বলে হয়তো উপহাস করবে। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। স্থির করা হইল, ইহা স্থির করিয়া সকাতর চিত্তে, অর্থাৎ কাতরতার সহিত, তার মনের মধ্যে কিন্তু সেই কঠিন বোধ বা নিষ্ঠুর হৃদয় ছিল না, সকাতর চিত্তে হস্ত হইতে হুঁকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন যষ্টি, মানে যষ্টি কথার অর্থ হচ্ছে একটা লাঠি, আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারের প্রতি ধাবমান হইল। অর্থাৎ একটা লাঠি আবিষ্কার করে সে কিন্তু সকাতর চিত্তে, অর্থাৎ তার হৃদয়ে কিন্তু কঠিনতা ছিল না বা কাঠিনতা ছিল না, তার নির্মমতা ছিল না, সে সকরুণভাবে সকাতর চিত্তে একটা লাঠি আবিষ্কার করে সেই মার্জার অর্থাৎ বিড়ালের দিকে কিন্তু মারতে ধাবমান হইল। মার্জারি কমলাকান্তকে চিনিত, অর্থাৎ সে জানতো যে এই কমলাকান্ত লাঠি নিয়ে এলেও তাকে কিন্তু মারবে না। সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, বলিল ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুঁকা লইলাম। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। অর্থাৎ যখন দেখলো যে লাঠি নিয়ে এখানে কমলাকান্ত যাওয়ার পরে বিড়াল বুঝতে পারলো যে কমলাকান্ত মারবার লোক নয়, তখন পাশে বসে সে ম্যাও শব্দ করাতে সে কিন্তু অর্থাৎ কমলাকান্ত কিন্তু যষ্টি অর্থাৎ লাঠি ত্যাগ করে সে কিন্তু আবার সেই শয্যায় গিয়ে বসলো এবং দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া, দিব্যকর্ণ মানে একটা অতিরিক্ত অনুভূতি সৃষ্টি করে বা অতিরিক্ত জ্ঞান, অতিরিক্ত অনুভূতি দ্বারা সে কিন্তু মার্জারের বক্তব্য সকল বুঝতে পারলো বা কি বলছে মার্জার সুন্দরী, অর্থাৎ এখানে বিড়ালটা কি বলছে সেই কথাগুলোর সারমর্ম কি, তার গভীরতা কি, সেই গভীরতাগুলো বোঝার চেষ্টা করছে কমলাকান্ত বিড়ালের এই কথাগুলো। বুঝলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন? স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, এ সংসারে ক্ষীর সর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছুই পাইব না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুদ পিপাসা আছে, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইস, তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। অর্থাৎ কি বলছে যে আমরা হচ্ছে বিড়াল এবং তোমরা হচ্ছে মানুষ, আমাদের ক্ষুদ পিপাসা আছে, ক্ষুদ পিপাসা মানে এখানে কিন্তু ক্ষুধা, আমাদের ক্ষুধা আছে, তোমাদের ক্ষুধা আছে, আমাদেরকে ক্ষুধা নেই। তোমরা খাও, আমরা কিছু বলি না, কিন্তু আমরা খাইলে কেন তোমরা কিন্তু লাঠি নিয়ে মারতে যাও, এটাই বলা হচ্ছে। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো, বিজ্ঞ চতুষ্পদের কাছে, চতুষ্পদ মানে চারটি পা আছে যার কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। অর্থাৎ আমাদের মতো চার পেয়ে জন্তুর কাছে শিক্ষালাভ ছাড়া তোমাদের মতো প্রাণীদের অর্থাৎ তোমাদের মানুষের কোনো জ্ঞানোন্নতি নয়, অর্থাৎ জ্ঞানের উন্নতি উপায় কোনো দেখছি না। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ। অর্থাৎ বিদ্যালয়ে যে সমস্ত জ্ঞান দেওয়া হয় সেই জ্ঞানে আমার মনে হয় আমাদের কাছ থেকে শিক্ষালাভ ব্যতীত তোমাদের কিন্তু জ্ঞান লাভ সম্ভব নয়, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারিয়াছ বা বুঝতে পেরেছো। কে বলছে? বিড়াল বলছে। কাকে বলছে? না কমলাকান্তকে বলছে।
দেখো শয্যাশয়ী মনুষ্য, ধর্ম কি? পরোপকারই পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল। অর্থাৎ তুমি যে দুধটা নিয়ে এসেছিলে সেই দুধ খেয়ে আমার উপকার হয়েছে, সুতরাং আমার উপকারে তোমার কিন্তু কি হয়েছে, যে ধর্মটা সিদ্ধ হয়েছে। অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। সুতরাং এখানে যে এই প্যারাটির মানে হলো, বিড়াল কমলাকান্তের জ্ঞান উন্মেষের জন্য কিছু তত্ত্ব কথা শুনিয়েছে। সে বলেছে পরোপকারই পরম ধর্ম। কমলাকান্তের দুধ পান করে বিড়াল উপকৃত হয়েছে এবং কমলাকান্ত কর্তৃক সে উপকার সাধিত হয়েছে, ঠিক কিনা? সুতরাং কমলাকান্তের পুণ্য সঞ্চয়ের বিড়ালের অবদান আছে, এটাও নিশ্চয়ই বুঝতে পেরেছ। সেই জন্য বিড়ালের প্রশংসাই প্রাপ্য, লাঠিপেটা নয়। বিড়ালই হলো কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের সহায়। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? অর্থাৎ আমি যে চোর, আমি কি সাধ করে চোর হয়েছি? খাইতে পাইলে কে চোর হয়? অর্থাৎ কেউ খেতে পেলে কেউ চোর কিন্তু হয় না। দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেক চোর অপেক্ষা অধার্মিক। অর্থাৎ আমরা জানি সমাজে কিন্তু অনেক নামধারী সুখ্যাতি মান্যগণ্য ব্যক্তি রয়েছেন, যাদের টাকা পয়সা প্রচুর, অঢেল ধন সম্পত্তি প্রচুর, যারা সমাজে কিন্তু সাধু ব্যক্তি হিসেবে পরিচিত, তারা কিন্তু চোরকে বলে এ বাবা এ চুরি করেছে, এ তো চোর, মানে চোরের নামে শিহরে ওঠেন। তাহারা কিন্তু যারা অর্থাৎ এই কথাগুলো বলেন, তারা কিন্তু অনেকেই চোর অপেক্ষাও ধার্মিক। চোরেরা ছিটকেছে, ছোটোখাটো চুরি করে, তারা খেতে পায় না বলে চুরি করে। কিন্তু এই সমস্ত চোরেরা অর্থাৎ যারা সাধু বলে মনে করে নিজেরা, তারা কিন্তু ওই চোরগুলোর থেকে, ও ছেঁচকে চোরের থেকে তারা কিন্তু অনেক বেশি অধার্মিক। কারণ তারা কিন্তু অসাধুভাবে দুর্নম্বরী উপায়ে তারা কিন্তু অর্থ সঞ্চয় করে। সেই সঞ্চিত অর্থ কিন্তু সাধারণ মানুষকে বিলিয়ে দেয় না। গরিব মানুষের ক্ষুধার্ত, গরিব মানুষের চোখের কান্না, গরিব মানুষের করুণ হৃদয় দেখে তারা কিন্তু কোনোদিনও দু পয়সা দেয় না, খেতে দেয় না, ফেলে দেয়, তবুও কিন্তু ওই গরিব মানুষদের দেয় না। সেই জন্য এখানে বিড়াল বলছে যে চোর তো অবশ্যই খেতে না পেয়ে চুরি করে, কিন্তু যে মানুষটা সাধু বলে নিজেকে মনে করে তারা কিন্তু ওই চোরের থেকেও বেশি কিন্তু অধর্ম করে। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করে না, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। কি বলছে? যে অধর্ম করে, যে চুরি করে তার অধর্ম নয়, কিন্তু যে লোকটা কৃপণ মানে ধনী অথচ কৃপণতা করে, কাউকে কিছু দেয় না, তার হচ্ছে বেশি অধর্ম। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। অর্থাৎ চোর তো অবশ্যই দোষী, কিন্তু যে ব্যক্তি অনেক অর্থ রয়েছে, দুর্নমরি করে অসাধু উপায়ে যারা অর্থ সঞ্চয় করে, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা তার প্রয়োজনের থেকে অতিরিক্ত টাকা সঞ্চয় করে, অথচ সাধারণ ক্ষুধার্ত মানুষকে দু পয়সা বিলিয়ে দেয় না, এই বৈষম্য সৃষ্টি করে সমাজে, সেই কৃপণ ধনীদের কিন্তু এখানে কিন্তু বেশি দোষী করেছেন বিড়াল। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? অর্থাৎ এখানে চোরের দণ্ড হয়, কিন্তু যে কৃপণতা করে ধনকে সঞ্চয় করছে, সমাজের বৈষম্য সৃষ্টি করছে, সেই সমস্ত কৃপণ ব্যক্তিদের কেন দণ্ড হয় না? অর্থাৎ এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিড়ালের মধ্য দিয়ে কিন্তু এই সমাজের ওই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এখানে কিন্তু সমাজের যে বৈষম্য, যার আছে তার অনেক আছে, যার একদম নেই তার একদমই নেই, এই যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিড়ালের মধ্য দিয়ে ব্যক্ত করেছেন এবং কমলাকান্তের মধ্য দিয়ে ব্যক্ত করেছেন। আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে কিন্তু পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সঙ্গে থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।